হ্যালো গাইস, সবাই কেমন আছো জানিও, আশা করি অনেক ভালো আছো। আর দেখো আমি এখন ট্রেনে, তো চলো সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome জানিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। আর আমি এখন যাচ্ছি মুর্শিদাবাদ। তোমাদের কালকে ব্লগে বলেছিলাম যে আমি এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা বলিনি। তো যাচ্ছি মুর্শিদাবাদ মায়ের বাড়ি। এই যে মিষ্টু খেতে শুরু করে দিয়েছে। এখানে এক প্লাস্টিক খাবার কিনে নিয়েছি, নিয়ে ট্রেনে উঠে গেছি। তো এই ট্রেনটা এখন 6টা 20-তে সম্ভব ছাড়বে, যত সম্ভব। এটা ভালো না, তুই কী কিনলি পেনসা টাকা। তো চলো সঙ্গে থাকো, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি আজকে দেখো ড্রেসটা পরেছি, কেমন লাগছে বলবে আমাকে, ঠিক আছে?
ওই মিক্সচার খান, ঝাল ঝাল।
তো দেখো আমরা এখন চানাচুর, মানে চানাচুর দিয়ে শুরু হলো খাওয়াটা। এবার কত কি খাই শুধু দেখো। এটা সে ঘটি গরম, কিন্তু গরম না ঠান্ডা থাকে, ট্রেনে আর গরম করে দেয় না। এই দেখো বসে বসে একদম বোর হয়ে যাচ্ছি, আবার একটু খিদে পেয়েছে, দেখো আবার খাবার ঠান্ডা হয়ে গেছে দেখো। এখন লিটিল হাট খাবো। ও আমাকে একটা দে। ট্রেনে বসে বসে আর ভালো লাগছে না, মাজাটা তো পুরো ব্যথা করছে দেখো, ট্রেন মাজা দেখো। আর এখানকার একটা সিট ফাঁকা আছে, এটা তো রিজার্ভেশন ট্রেন, তো এখানে একজন আছে ওই ধারে গিয়ে বসে। তো তার জন্য আমাদের খাওয়া দাওয়া জায়গা রেখে পা টা তুলে ভালো করে বসে আর কি যেতে পারছি। এটা কিন্তু ইয়ে ট্রেন, এটা এটা কি ট্রেন না, ভাগীরথী না, ভাগীরথী এক্সপ্রেস এটা। কাঁচি আছে বড়। বন্ধু দেখো এখন রাত্রি 10টা বাজছে, আর এখন বহরমপুর স্টেশনে এসে দাঁড়িয়েছে। এরপরে স্টেশনে আমি আর কি নামবো, আমি আর মিষ্টু। আর আমাদের মিষ্টু দেখো এখানে গিয়ে বসে রয়েছে। আর পুরো ট্রেন দেখো এখন ফাঁকা হয়ে গেছে। আর এটা হলো বহরমপুর স্টেশন। চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায় একটু, ঠিক আছে স্টেশনটা। তারপর বাড়ি যাব, বাড়ি গিয়ে মাজাটা যে পুরো যন্ত্রণা করছে, আর বসে থাকতে ভালো লাগছে না। মানে সেই কখন থেকে বসে আছি বলো তো, 6টা 20-তে ট্রেন ছেড়েছে, এখন রাত্রি 10টা বাজছে। এখনও 10-15 মিনিট পরে বাড়ি পৌঁছাবো, কি আধ ঘন্টা আছে।
কি কি আছে দেখা তো, যা দেখ। মিষ্টু এখন কি কিনেছে দেখো বন্ধুরা, টাকা দেখা না। এই যে, আর এই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে স্টেশন থেকে। রাত্রি হয়েছে বলে পুরো ট্রেন স্টেশন ফাঁকা দেখো বন্ধুরা। আর ये लड़की क्या कर रही है দেখো ইধার। আর ট্রেন পুরো ফাঁকা হয়ে গেছে এই যে বন্ধুরা দেখো। এবার আমরা নামবো। তোমরা ভাবছো এটা আবার কি ব্লগের মধ্যে, ঠিক না? তো কালকে ব্লগটা কন্টিনিউ করতে করতে বাড়িতে এসে ঘুমিয়ে গেছিলাম। এটা তারপরের দিন সকালকার। আর আমাদের এখানে দেখো চড়ক খেলা হয় না, যেটা ভক্ত বলে, সেটা এরকম করে হয়। আজকে দেখতে যাব, তোমরা পার্ট 2-তে দেখতে পারবে যে আমাদের এখানে কি হয় না হয়, কেমন করে কি ভক্ত খেলা হয়, সব কিছু তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। তো চলো এখন থেকে আমার সঙ্গে থাকো, ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো সবাইকে গুড মর্নিং বন্ধুরা। তো কালকে দেখলে বাড়িতে এসেছি, কালকে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি কারণ অনেকটা রাত্রি হয়ে গেছিলো আর এসে ঘুমিয়ে গেছি। মানে এতটা এলে গেছিলাম শরীর টরীর পুরো খাওয়া দাওয়া করে বিছানায় শুয়ে ঘুমিয়ে গেছি। সকাল থেকে আজকে শুধু দৌড়ে বেড়াচ্ছি। রেশনে গেছিলাম, তখন ভিডিও শ্যুট করতে পারিনি। আর তো বন্ধুরা দেখো টোটো পেয়ে গেছি, টোটোতে উঠে গেছে। আর এই যে মিষ্টু আর আমি এখন যাচ্ছি ব্যাংকে, কেননা এখানে কিছু ব্যাংকের কাজ আছে আমার, সেগুলো মিটিয়ে ফেলতে হবে। সেগুলো তো কলকাতায় হয় না, এখানেই করতে হয় আর কি আমাদের। চলো সঙ্গে থাকো। এ আমি যাবো কি করে? তো বন্ধুরা দেখো এর মজা দেখো, আমরা যাবো কি করে ভেবে পাচ্ছি না। চলো বন্ধুরা ব্লগটা আজকে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল বাটন করে রাখো, তাহলে যা যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। আর এখন থেকে কন্টিনিউ কদিন মুর্শিদাবাদ থেকে ব্লগ পাবে, মানে বহরমপুর থেকে। Bye, tata.